পছন্দের ছাতা হারিয়ে ফেলার পর আমি বলতে পারি, ছাতাটা হারিয়ে গেল আজ, তাই মনটা ভালো নেই। মোবাইল চুরি হয়ে গেলে বেচার মুখ দেখে কেউ জিজ্ঞাসা করলে সহজেই বলে দেই, মোবাইলটা হারিয়ে গেছে, তাই মনটা খারাপ। কিন্তু মানুষ হারিয়ে গেলে বলতে পারি আমরা কেউ যে আমি আমার মানুষটাকেই হারিয়ে ফেলেছি, আমার খুব কষ্ট হচ্ছে, আমি ভালো নেই, কথাটা আমরা কখনো বলতে পারি না কাউকে। মনের ভেতর ঝড় ওঠা রাতে বারান্দার ফালিতে গ্রিলে গাল চেপে আকাশের দিকে চেয়ে কেবল নিঃশব্দে চোখ ভেজে আর কান্নার দমকে পিঠ ওঠানামা করে। জ্যোৎস্না নিভিয়ে চাঁদ একাকী ডুবে যায় মেঘের আড়ালে। কারোর পায়ের আওয়াজ পেলেই নিঃশ্বাস চেপে এক ঝটকায় মুছে ফেলি ভেজা চোখের পাতা। কিন্তু জলের দাগ কি আর মোছা যায় এত সহজে? আমি কেন ভালো নেই বলতে পারি কখনো আমরা? একটা কাঙ্ক্ষিত নোটিফিকেশনের আশায় একদৃষ্টে মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা, সবুজ আলোটা জ্বলা থেকে নেভার মাঝে অজস্র প্রতীক্ষা, সহস্র শব্দ লিখে মুছে ফেলার টানাপোড়েনের মাঝে যে রক্তক্ষরণ, আমরা তা শব্দে ব্যাখ্যা করতে পারি না। শুধু আগুন ঝরা চোখের পাতায় শিশির বিন্দু আসা যাওয়া করে কেবল। অবহেলা, অপমান, তাচ্ছিল্য এসবের মন খারাপ আমরা দেখাতে পারি না কখনো কাউকে। কেবল মনের ভেতর বরফের গুঁড়োর মতো কষ্টগুলো ঝরে পড়ে, আর আমরা শূন্য চোখে অপেক্ষা করি অনন্ত আশায়, আবার নতুন করে ভালোবেসে অবহেলা পাবো বলে, আবার নতুন করে মানুষটাকে হারিয়ে ফেলবো জেনেও আশায় বুক বেঁধে রাখি।